এই শালা শুয়ার আমার সব ভরাই দিল, শালার কি আজকে খবর আছে? এই দরজা খোল, খোল দরজা খোল, খোল। ও বস, সরি সরি সরি, ভুল হয়ে গেছে, সরি বস, বস মাফ করে দেন, আজকের জন্য ভুল হয়ে গেছে বস, একটু দয়া করেন, দয়া করে মাফ করে দেন। চলেন আমার সাথে, আমাকে একটা দেখার জিনিস দেখাবো, চলেন চলেন, আপনাকে একটা জিনিস দেখাবো আজকে, চলেন। নেন বস, পানি খান, পানি খান, নাচেন আমার সাথে, একটু নাচানাচি করেন বস। শালা তুই আমার কাদা পানি দিয়ে ভরাই দিলি, আজকে তোকে মেয়ে সাজাই আমি তোকে ধ্বংস করে দেবো শালা। মেয়ে সেজে আসছি, এবার দেখ তোকে আমি কোন ফান্দে ফেলাইতেছি। ওয়াইন খা শালা, মর মাদার চোদ, মইরা মইরা যা। হি হি, কি ধোকা দিছি, তোর চুল সব কাইটা পালামু, কাইটা পালাইয়া একটা জামা বানামু। <laughs> জামা বানাইছি, টিঙ্গি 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 টিঙ্গি, তোর গোস্ত সব খেয়ে ফেলবো আজকে। <laughs> ওয়াও।